আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের পাখিকে কিভাবে কৃমির কোর্স করানো যায় সঠিক নিয়মে। তো কৃমির কোর্স আমরা যদি নিয়মিত পাখিকে না করাই, সেক্ষেত্রে আমাদের পাখিকে পাখিদের অনেক সমস্যা দেখা দেয়। যেরকম পাখি খাওয়া দাওয়া কমায় দেয়, এরপরে পাখি ঝিমায় এবং পাখির বুক শুকায় যায়, শরীর শুকায় যায়, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। তো এই জন্য আমাদের প্রতি তিন মাস পরে পরে অবশ্যই কৃমি কোর্সটা করানো দরকার। তো আমি সংক্ষেপে কথা বলবো আমরা কিভাবে কৃমি কোর্সটা খুব সহজে করাতে পারি। তো আপনারা স্ক্রিনে যে ওষুধটা দেখতে পাচ্ছেন পিবি লিপটন, এটা হলো এটা হচ্ছে পিবি লিপটন, এটা হলো একটা লিভার টনিক, লিভারে কাজ করে। তো এটা প্রথম আমরা দুই দিন পাখিকে দিব। সকালে এক লিটার পানিতে এক এম এর লিভার টনিক বা লিপটন আমরা দিব। ছয় ঘন্টা পর পানিটা আমরা ফেলে দিব এবং নতুন করে সাদা পানি পাখিকে দিব। এভাবে আমরা দুই দিন দিব পাখিকে। আচ্ছা, এখন যে ওষুধটা দেখতে পাচ্ছেন এসিমিক ওয়ান পার্সেন্ট, তো এটা কৃমির জন্য আমরা ব্যবহার করব। লিভারটন বা লিপটন যে মেডিসিনটা আছে, এটা আমরা দুদিন দেওয়ার পরে তৃতীয় দিন সকালে একটু দেরি করে পাখিকে এই ওষুধ মিশানো পানিটা দিব। এক এম এল এক লিটার পানিতে দিব আমরা পাখিকে। দেওয়ার দুই থেকে তিন ঘন্টা পরে আমরা পানিটা চেঞ্জ করে ফেলবো। দুই থেকে তিন ঘন্টার বেশি কেউ রাখবেন না, ঠিক আছে। এরপরে আমরা বাড়তি যে পানিটা থাকে ওই পানিটা দিয়ে পাখিদেরকে আমরা গোসল করতে দিয়ে দিব। তাহলে পাখির গায়ে যদি উকুন থাকে বা কোনো পোকামাকড় থাকে ওগুলো ইনশাল্লাহ চলে যাবে। তো এরপরে আমরা আবার লিপটন বা লিভার টনিক যে মেডিসিনটা আছে ওইটা আমরা আবার তিন দিন দিব পাখিকে। তিন দিন দেওয়ার পরে দুই দিন গ্যাপ দিয়ে আবার রেনা ডব্লিউ এক্স যে মাল্টিভিটামিনটা আছে এটা পাখিকে আমরা পাঁচ দিন কন্টিনিউ খাওয়াবো। তো এই নিয়মে ইনশাল্লাহ আমি পাখিদেরকে কৃমির কোর্সটা করাই। তো আপনারা এই নিয়মে ইনশাল্লাহ কৃমি কোর্সটা করাইতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো আপনারা যারা পাখিগুলো দেখতে পাচ্ছেন অবশ্যই মাশাল্লাহ বলবেন পাখিগুলো দেখে।
তো কৃমি কোর্সটা করানোর পরে কিছুদিন গ্যাপ দিয়ে তারপরে আমরা পাখিকে ক্যাঙ্কারের কোর্সটা করাবো। তো ক্যাঙ্কারের কোর্সটা করানোর পরে আমরা পাখিকে ব্রিডিংয়ের জন্য ব্রিডিং কোর্সটা করাবো। তো ক্যাঙ্কারের কোর্সটা কিভাবে করাইতে হয় এই নিয়ে ইনশাল্লাহ ভিডিও দিব। তো আমার চ্যানেলটা একবারে নতুন, ঠিক আছে, অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারাই পাখিগুলো দেখছেন অবশ্যই পাখিগুলোকে মাশাল্লাহ বলবেন। আসলে যারা নতুন আছেন তারা কীভাবে পাখি পালন করবেন বা কীভাবে আপনারা মেডিসিনগুলো পাখি খাওয়াবেন এই নিয়ে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিব। সবাই পাশে থাকবেন এবং আপনাদের পাখির অবশ্যই যত্ন নেবেন। সবাই দোয়া করবেন আমার পাখির জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।